নমস্কার বন্ধুরা, তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব 24 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। আজকে অভিক আর ঈশার ফুলশয্যা, দেখা যাক কি হয়, সম্পর্কে কি আস্তে আস্তে এগোয় কিনা। খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। পর্ণা তো ঈশাকে অভিকের ঘরে বসিয়ে দিয়ে চলে গেল। এদিকে অভিক সিঁড়িতে খুব ধীর পদক্ষেপ ফেলে উঠছে। আসলে ও রুমে যাওয়ার আগে নিজেকে কিছুটা প্রস্তুত করছে। যতই হোক, এটা তো সত্যি যে ঈশা এখন ওর স্ত্রী, এটা চাইলেও ও অস্বীকার করতে পারবে না। ওর জীবনটা আর আগের মতো নেই। ওর সাথে সাথে এখন ঈশার জীবনটাও জড়িয়ে গেছে না চাইতেই। তবে অভিকের ভয় অন্য জায়গায়। ও তো ভাবছে ঈশা যদি ওর কাছ থেকে স্ত্রীর অধিকার দাবি করে তাহলে ও কী করবে। যদিও ঈশা তেমন মেয়ে নয়, কিন্তু আজ না হোক কাল কোনো না কোনো একদিন তো ঈশা দাবি করতেই পারে। তাছাড়া এভাবে তো আর সারাটা জীবন চলতেও পারে না। ওদের ভবিষ্যৎটা বা কী হবে? এসব ভাবতে ভাবতেই অভিক খুব আস্তে আস্তে দোতলায় উঠে আসছে। কিন্তু রুমে ঢোকার আগেই ওর ঋতব্রত আর অর্পণের সাথে দেখা হয়। অর্পণ অভিকের সামনে এসে একটা মিথ্যে কাশি নাটক করে। ব্যাস হয়ে গেল। এদেরকে এখনই এখানে আসতে হলো, আবার এদের বাজে কথা এবার শুনতে হবে। অভিক মনে মনে বিরক্ত হয়ে একবার চোখ বন্ধ করে তারপর আবার চোখ খুলে ওদের দিকে তাকালো। ও মনে মনে খুবই বিরক্ত, কেননা এরা এসেছে মানে নিশ্চয়ই আজে বাজে কিছু কথা বলবে। অভিক খুব গম্ভীরভাবে জিজ্ঞেস করল, কি চাই তোদের এখন? ঋতব্রত একটা অর্থপূর্ণ হাসি দিয়ে অভিকের দিকে তাকালো, তারপর বলল, আরে কিছুই না, আমাদের আবার কি চাই? আমরা তো জানতে এসেছিলাম তোর কিছু চাই কিনা, মানে বিশেষ কিছু। ঋতব্রতর কথার মানে অভিক তো বুঝতে পারল, কিন্তু তাও কিছু না বলে চুপ করে রইল। এবার অর্পণ বলল, আমরা আসলে তোকে অল the best বলতে এসেছিলাম দাদাভাই। অভিক নিজের রাগ কন্ট্রোল করে বলল, সেটা যদি তোদের বলা হয়ে গিয়ে থাকে তাহলে তোরা এবার যেতে পারিস।
ঋতব্রত অর্পণের কাঁধে হাত রেখে বলল, ভাই অর্পণ, তুমি কি কিছু বুঝতে পারছো? তোমার দাদা ভাইয়ের তো দেখছি বিশাল তাড়া, আমাদের সাথে কথাই বলতে চাইছে না। আরে আমিও তো সেটাই দেখছি রিদ্দা, এমনিতেই অনেক নতুন কিছু দেখছি। এই যে যেমন একটু আগে পার্টিতে কাপল ডান্সটা, উফ how romantic, চোখ তো সরানোই যাচ্ছিল না দুজনের থেকে। হুম, ঠিকই বলেছ অর্পণ, অথচ অভিক আমাদেরকে বলতো ও নাকি নাচতেই জানে না। অভিকের এই মুহূর্তে বিরক্তির চরম সীমায় পৌঁছে গেছে, তাও ও কোনো রকমে নিজেকে নিয়ন্ত্রণ করে বলল, বিলিভ মি, আমি ভীষণ টায়ার্ড, তোদের বাজে কথা শোনার মতো মানসিকতা কিন্তু আমার এখন নেই। অভিকের কঠিন মুখটা দেখে ওরা দুজনেই বুঝল যে অভিকের সাথে আর ইয়ার্কি করাটা ঠিক হবে না। ওরা সাথে সাথেই রাস্তা ছেড়ে দাঁড়ালো। অভিক ওদের দিকে একবার তাকিয়ে নিয়ে রুমের দিকে পা বাড়ালো, কিন্তু রুমে ঢোকার সময় শুনতে পেল ওরা দুজন গান করছে। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে, এই রাত শুধু যে গানে। এই গানের লাইনগুলো যে ওকেই উদ্দেশ্য করে গাওয়া হচ্ছে সেটা অভিক ভালোই বুঝতে পারছে। তাই ও দুদিকে একবার ঘাড় নেড়ে নিজের মনেই বলে উঠল, এরা জাস্ট ইম্পসিবল, নেওয়া যায় না কো। তারপর অভিক চলে গেল। রুমের দরজা খোলার শব্দে হতেই ঈশা সোজা হয়ে বসল। তারপর অভিককে রুমে ঢুকতে দেখে ও সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়ে। ঈশার মতো অভিকও রুমে ঢুকে এই সমস্ত আয়োজন দেখে একটু থমকে যায়, তারপর আবার নর্মাল হয়ে আলমারির দিকে এগিয়ে যায়। ঈশা তখনও সোফার সামনে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে আর অভিকের দিকে তাকিয়ে আছে, যেন অভিকের কোনো আদেশের জন্য অপেক্ষা করছে। অভিক আলমারি থেকে নিজের টি শার্ট আর ট্রাউজারটা বার করে ঘুরে তাকাতেই দেখতে পায় ঈশা এখনও স্থির হয়ে দাঁড়িয়েই আছে। ওকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অভিক একটু ভুরু কুঁচকে বলল, কি ব্যাপার, এভাবে দাঁড়িয়ে আছো কেন স্ট্যাচুর মতো?
ঈশা আমতা আমতা করে বলল, না মানে কি করব জানি না তো, তুমি যদি বকাবকি করো তাই চুপ করে দাঁড়িয়ে আছি। অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ঈশা, আমি তোমাকে কখনোই শুধু শুধু বকি না। আর কি করবে জানো না মানেটা কি? যাও গিয়ে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও, তোমারও নিশ্চয়ই এই ভারী লেহেঙ্গাটা পরে থাকতে ভালো লাগছে না। ঈশা ঘাড় নেড়ে ওর জন্য নির্দিষ্ট করা আলমারির থেকে পাতলা একটা কুর্তি আর সুতির প্লাজো বার করলো, কারণ মিঠি ওকে আগেই বলেছিল ওকে আর কষ্ট করে রাতে শাড়ি পরে শুতে হবে না। ঈশা ওয়াশরুমে ঢুকতে গিয়েও থেমে গিয়ে বলল, অভিকদা, তুমিও তো ফ্রেশ হবে, আমার আসলে একটু দেরি লাগবে, তাই বলছি তুমি আগে যাও। অভিক কিছু না বলে ঈশার কথা মতো আগে ফ্রেশ হতে চলে গেল। ঈশাও এই সময়টাতে নিজের গয়নাগুলো এক এক করে খুলতে লাগলো। গয়নাগুলো এতক্ষণ পরে থাকার কারণে ঈশার গলায় যেখানে সেখানে লাল দাগ হয়ে গেছে, পুরো র্যাশ বেরিয়ে গেছে। ঈশা নিজের মুখের দিকে তাকিয়ে বলল, ইস, বুঝতেই পারছি এই মেকআপ তুলতে আজ আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। মেকআপ রিমুভারটাও এই রুমে নেই, থাক একবারে ওয়াশরুমে গিয়েই মেকআপটা তুলব। ঈশা এবার ওর চুলটা খোলার চেষ্টা করলো। পার্লারের লোকেরা চুলটা বাঁধার পর থেকেই ওর যেন মনে হচ্ছে ওর মাথায় কেউ 2 কেজির আলুর বস্তা চাপিয়ে দিয়েছে। সন্ধ্যা থেকে ও যে কিভাবে মাথায় এত চাপ নিয়ে ঘুরছে সেটা শুধু ওই জানে। উফ, this is so irritating. আমার এইটুকু চুলে এত কী কারুকার্য করেছে কে জানে বাবা। এত ক্লিপ আর কাঁটা দিয়েছে, এগুলো খুলতে খুলতেই তো সকাল হয়ে যাবে আমার। তাও তো ভালো করে দেখতেও পাচ্ছি না, কোন ভেতরে যে ক্লিপগুলো আটকেছে কে জানে। একটা কাঁটা ঈশার চুলে খুব বাজেভাবে আটকে গেছে। ও অনেক চেষ্টা করেও যখন ছাড়াতে পারল না, তখন বিরক্ত হয়ে এবার চুল ধরে টান দিল। চুলে একটু জোরে টান পড়তেই ব্যথায় ঈশা আহ করে চেঁচিয়ে উঠল। ঠিক তখনই ওয়াশরুম থেকে বেরিয়ে আসে অভিক। রুমে এসে দেখে ঈশা খুব বিরক্তভাবে নিজের চুলে কিছু একটা করছে। অভিক বিষয়টা পাত্তা না দিয়ে বারান্দায় যায় ভেজা টাওয়ালটা মেলার জন্য, কিন্তু বারান্দা থেকেও ও আবার ঈশার গলা শুনতে পায়, আহ, আউচ, উফ।
অভিক তাড়াতাড়ি রুমে এসে দেখে ঈশা এখন নিজের চুলের সাথে এক প্রকার লড়াই করছে টেনে হিঁচড়ে। অভিক কিছু না বলে নিজের শেরওয়ানিটা আর সাথে আরও কিছু জিনিস আলমারিতে গুছিয়ে রাখতে শুরু করে। ঈশা আবার বিরক্ত হয়ে বলে, উফ। অভিক নিজের মতোই কাজ করছিল, কিন্তু শেষবার যখন ঈশা খুব জোরেই আহ করে চেঁচিয়ে উঠল, তখন আর অভিকের পক্ষে চুপ থাকা সম্ভব হলো না। হঠাৎ করেই ওর মাথায় অন্য একটা চিন্তা দেখা দিল। অর্পণ আর ঋতব্রতকে কোনো বিশ্বাস নেই। ওরা যে এই মুহূর্তে দরজার বাইরে কান পেতে দাঁড়িয়ে নেই সেটাই বা কে বলতে পারে। তার ওপর ঈশা মাঝে মাঝে এরকম চিৎকার করছে, যদিও সেটা সম্পূর্ণ অন্য একটা কারণে, কিন্তু এটাকে যদি ওরা অন্য কিছু ভাবে তাহলে? কথাটা মাথায় ক্লিক করতেই অভিক তো তাড়াহুড়ো করে ঈশার কাছে এসে একটু রেগে বলল, কী সমস্যা বলো তো তোমার ঈশা? এরকম উদ্ভটভাবে চিৎকার করছো কেন? তোমার কি বেসিক সেন্স নেই? ঈশা অভিকের কথায় ঘাবড়ে যায়। ও তো বুঝতেই পারে না যে ও আবার কি দোষ করলো। ঈশা ঠোঁট ফুলিয়ে বলল, আমি কি করেছি অভিকদা? অভিক এবার নিজের রাগ কমিয়ে মনে মনে বলল, কুল অভিক কুল, ঈশার ওপর তুই রাগছিস কেন? ও তো ছোট, ও এসব কি করে বুঝবে? এবার অভিক শান্ত গলায় মুখ ফুটিয়ে বলল, কি প্রবলেম হচ্ছে তোমার আমাকে বলো। ঈশা ক্লিপগুলো দেখিয়ে বলল, আমি এগুলো খুলতে পারছি না, চুলে আরও ভিতরে কয়েকটা আটকে রয়েছে, খুঁজে পাচ্ছি না, আসলে দেখতে পাচ্ছি না তো, তাই অসুবিধে হচ্ছে। ঈশা হাতগুলো পেছনে নিয়ে গিয়ে আবার ক্লিপগুলো ছাড়ানোর চেষ্টা করছিল। ঠিক তখনই অভিক ফট করে ঈশার চুলে হাত রাখল, আর তার ফলেই অভিকের হাতের সাথে ঈশার হাত ছোঁয়া লাগলো। ঈশা একটু চমকে উঠে আয়নার দিকে তাকিয়ে অভিককে দেখল। অভিক ঈশার হাত দুটো সরিয়ে দিয়ে বলল, তুমি হাতটা সরাও, আমি হেল্প করছি। ঈশা চুপচাপ নিজের হাত সরিয়ে নিল। অভিক খুব সাবধানে ঈশার চুল থেকে ক্লিপ আর কাঁটাগুলো খুলতে থাকে। ঈশা স্থির দৃষ্টিতে আয়নার মধ্যে দিয়ে অভিককে লক্ষ্য করতে থাকে। এই মানুষটাকেও একদম বুঝতে পারে না, কখন যে রেগে কথা বলে আবার কখন যে নরম হয়ে যায়, সেটা ঈশার এই ছোট্ট মস্তিষ্কে ঢোকে না। প্রায় 5 মিনিট পর অভিক বলল, নাও হয়ে গেছে। উফ, তোমরা মেয়েদের মাথায় এসব কি করে লাগিয়ে থাকো কে জানে।
ঈশা হেসে ফেলল, তারপর বলল, আমি মেয়ে হয়েও এর উত্তর জানি না গো, তাই সরি, তোমাকেও কোনো উত্তর দিতে পারলাম না অভিকদা। বলতে বলতেই ঈশা নিজের ড্রেসগুলো নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। ঈশা যেতেই অভিক ওর বাকি কাজটা সম্পূর্ণ করে নিয়ে জানলার ধারে এসে দাঁড়ালো। তখনের যে ভাবনাটা অসম্পূর্ণ থেকে গিয়েছিল, এখন সেটাই আবার ভাবতে বসেছে অভিক, যে কি হবে এবার ওদের জীবনে। ঈশা এখন যথেষ্ট ছোট, এমন অনেক পরিস্থিতি আসবে যেগুলো ঈশার পক্ষে বোঝা সম্ভব নয়। হ্যাঁ, ওকে বোঝালে হয়তো ও বুঝবে। এখন অভিকের মনে হচ্ছে বিয়েটা করার আগে আরেকবার ঈশার সাথে কথা বলা উচিত ছিল। ঈশা এই বিয়েটা নিয়ে কী ভাবছে সেটা অভিকের জানা খুব দরকার। যদি মনে মনে ঈশার কিছু এক্সপেকটেশন তৈরি হয় তাহলে কি হবে? আজ হয়তো ঈশার কোনো এক্সপেকটেশন নেই, কিন্তু বাড়ির লোক যেভাবে ইয়ার্কি শুরু করেছে তাতে যদি বাই চান্স ঈশার মনে কোনো প্রভাব ফেলে, সেটা কিভাবে আটকাবে অভিক? খট করে আওয়াজ হতেই অভিক তাকিয়ে দেখে ঈশা ওয়াশরুম থেকে বেরিয়েছে। অভিক স্থির জানলার পাশেই দাঁড়িয়ে রইল। ঈশা যতক্ষণে নিজের ড্রেসগুলো ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে রাখল, ততক্ষণে ঘড়ির কাঁটা দুটো পার করে গেছে। ঈশা তাকিয়ে দেখল অভিক এখনও জানলার সামনে দাঁড়িয়ে আছে। এবারও কি করবে? ঈশার এমনিতেও প্রচণ্ড ঘুম পেয়েছে, কিন্তু সমস্যাটা হচ্ছে ও কোথায় ঘুমোবে সে ব্যাপারে অভিক তো কিছুই বলেনি এখনও। ওদের বিয়েটা যে স্বাভাবিক পরিস্থিতিতে হয়নি সেটা ঈশা ভালো করেই জানে। তাই ও এটাও জানে অভিক ওকে কখনো নিজের স্ত্রী হিসাবে মেনে নিতে পারেনি। তবে সেটা নিয়ে ঈশার মনে কোনো প্রবলেম নেই, কারণ ও বিয়েটা করেছিল ভালো আন্টির জন্যই। ওর ভালো আন্টি খুশি থাকলে ঈশাও খুশি থাকবে। ঈশা সিনেমা সিরিয়ালে দেখেছে এইরকম জোর করে বিয়ে হলে, মানে হাজব্যান্ড ওয়াইফ বিয়েটা মেনে নিতে না পারলে তারা আলাদা আলাদা ঘুমায়। তাই ঈশার মনে হলো ওদেরও তো আলাদা ঘুমানোই উচিত। অভিক হয়তো ওটাই চাইছে, কিন্তু ঈশা কি ভাববে সেটা ভেবে হয়তো ওকে আলাদা করে ঘুমানোর কথাটা বলতে পারছে না। ঈশা এবার কি করলো, গুটি গুটি পায়ে অভিকের ঠিক পেছনে দাঁড়িয়ে ওকে ডাকলো, অভিকদা।
কি কি হয়েছে, তুমি ঘুমাবে না? হ্যাঁ ঘুমাবো। ঈশা এবার বলল, তাহলে আমি সোফায় শুয়ে পড়ছি আর তুমি বিছানায় শুয়ে পড়ো, চিন্তা করো না, আমার অসুবিধে হবে না। অভিক কিছুক্ষণ ঈশার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমাদের লাইফটা কোনো সিনেমা সিরিয়াল নয় ঈশা, এটা বাস্তব জীবন, তাই এখানে এসব ড্রামা চলে না। অভিকের কথায় ঈশার সমস্ত ফিল্মি ধারণা ভেঙে গেল। ও কাচুমাচু হয়ে বলল, তাহলে কোথায় ঘুমোবো অভিকদা? অভিক স্বাভাবিকভাবেই বলল, কেন, এত বড় বেডটা কি তুমি দেখতে পাচ্ছ না? আমার মনে হয় এই বিছানাটা আমাদের দুজনের জন্যই যথেষ্ট বড়, কোনো অসুবিধে হওয়ার কথা নয়। ঈশা এবার একটু অবাক হয়ে বলল, আমরা এক বিছানাতে ঘুমোবো? ঈশা, তুমি কি বলতে চাইছো বলো তো? এক বিছানাতে ঘুমোবো না তো আর কোথায় ঘুমোবো? তুমি কি আমাকে বিশ্বাস করছো না? তাহলে সেটা বলে দাও। অভিক এবার একটু অফেন্ডেড হয়ে বলে ওঠে, এই না না, আমি সেটা বলিনি অভিকদা। ঈশা তাড়াতাড়ি করে বলে ওঠে, আসলে বিয়েটা তো তুমি মন থেকে মেনে নাওনি, তাই আমি ভেবেছিলাম যে তোমার হয়তো আমার সাথে ঘুমোতে সমস্যা হবে। I am sorry অভিকদা, আমি ওইভাবে বলতে চাইনি। অভিক বলল, আমি বিয়েটা মেনে নিই আর না নিই, সমাজের চোখে আমরা হাজব্যান্ড ওয়াইফ ঈশা। এবার যাও গিয়ে শুয়ে পড়ো। ঈশা আরও কিছু একটা বলতে যাচ্ছিল, অভিক বাধা দিয়ে বলল, নো মোর ওয়ার্ডস প্লিজ, আমি আর বকতে পারছি না তোমার সাথে। প্লিজ ঈশা, গিয়ে শুয়ে পড়ো বিছানায়, আমি একটু পরে শুচ্ছি। আর হ্যাঁ, বেডের রাইট সাইডটা আমার, তাই তুমি রোজ লেফটে ঘুমোবে, ক্লিয়ার? ঈশা ঘাড় নেড়ে শুতে চলে গেল। বিছানায় শোয়া মাত্রই ঈশার চোখ ঘুমে জুড়িয়ে পড়ল। সারাদিনের ক্লান্তিতে এটাই তো স্বাভাবিক। ঈশা ঘুমিয়ে গেছে বুঝতে পেরে অভিক এবার লাইটসগুলো নিভিয়ে ঈশার পাশে শুলো। আসলে ও মুখে যাই বলুক না কেন, ঈশার সাথে এক বিছানায় ঘুমোতে ওর বেশ অস্বস্তি লাগছে। আর ঈশা যদি জেগে থাকলে সেটা আরও বাড়ত, কারণ এক বিছানায় শুয়ে দুজন জেগে থেকে নিঃশব্দে থাকবে সেটা খুবই অকওয়ার্ড লাগে, খুব অস্বস্তিজনক। তাই ঈশা ঘুমোনোর পরই অভিক এসেছে। শোয়া মাত্রই অভিকের চোখেও ঘুম নেমে আসে। আর কখন যে ওর হাতটা ঈশার হাতের ওপর গিয়ে পড়েছে সেটা তো টেরও পায়নি অভিক ঘুমের ঘোরে।
সকালে সূর্যের আলো ঘরে প্রবেশ করা মাত্রই প্রথমেই অভিকের ঘুমটা ভাঙে। ও চোখ খুলেই প্রথমে ঈশার ঘুমন্ত মুখটা দেখতে পায়। ওর কিছুক্ষণ সময় লাগে ব্যাপারটা বুঝতে। তারপর আশেপাশে তাকাতেই ওর মনে পড়ে যায় যে কাল ওদের ফুলশয্যা ছিল। হাহ, অভ্যেস কর অভিক, তুই আর ব্যাচেলার নেই, এবার থেকে তোর প্রত্যেকটা সকাল এইভাবেই শুরু হবে। অভিক মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেলল। তারপরেই ওর খেয়াল পড়ল নিজের হাতের দিকে, যেটা ঈশার কোমরকে জড়িয়ে রেখেছে। তা দেখেই আঁতকে উঠল অভিক। শিট, ভাগ্যিস ঈশা আগে ঘুম থেকে ওঠেনি, নাহলে এক্ষুনি একটা এম্বারেসিং সিচুয়েশানে পড়তে হতো। কথাটা ভেবেই অভিক তার তড়িঘড়ি নিজের হাতটা সরিয়ে নিল ঈশার কোমর থেকে, আর তাতেই ঈশার ঘুমটা ভেঙে গেল। ঈশা আলতো করে ঘুম ঘুম চোখে খুলে বলল, আর খুলতেই দেখতে পায় অভিক ওর দিকে তাকিয়ে আছে। প্রথমে ঈশা ভাবে ও হয়তো স্বপ্ন দেখছে, তাই চোখ দুটো একবার ঘষে নিয়ে, কিন্তু তারপরেও যখন একই দৃশ্য দেখতে পায় তখন ঈশার চোখ দুটো গোল গোল হয়ে যায়। ও তড়াক করে লাফিয়ে উঠে বসে। আমি এখানে কেন? আমার রুম? আমি আমার রুমে কাল ঘুমোইনি? অভিকদা, অভিকদা, I am so sorry, আমি জানি না আমি এখানে কি করে এলাম। ঈশা তো ঘুমের ঘোরে এলোমেলোভাবে বলতে শুরু করলো। ঈশা উঠে বসার সাথে সাথে অভিকও উঠে বসলো। এই মুহূর্তে অভিক ঈশাকে দেখে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। ঈশার চোখে মুখে তো টেনশনের ছাপ স্পষ্ট। ঈশা ভাবছে ও অভিকদার রুমে কি করছে। অভিক ঈশার দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় বলল, গুড মর্নিং ঈশা, তুমি ভুলে গিয়ে থাকলে তোমায় আমি মনে করিয়ে দিই, এখন থেকে আমরা হাজব্যান্ড ওয়াইফ, তাই কাল রাত থেকে তুমি আমার সাথে আমার রুমেই আছো। ঈশার মাথায় এবার এক এক করে সব দৃশ্য ফুটে উঠল। ও পুরো রুমটা একবার চোখ বুলিয়ে নেয়। অভিক বিছানা থেকে নেমে বলে ওঠে, তোমার যদি সব কিছু মনে পড়ে গিয়ে থাকে তাহলে কাইন্ডলি বলো যে তুমি আগে ফ্রেশ হতে যাবে নাকি আমি? ঈশা বলল, না না, আমার কোনো তাড়া নেই, তুমি চাইলে যেতে পারো। অভিক জিজ্ঞেস করলো, তুমি কলেজ যাবে না? আমি জানি না, ভালো আন্টিকে জিজ্ঞেস করতে হবে। এতে তোমার পড়াশোনার ক্ষতি হচ্ছে না ঈশা? হচ্ছে তো, কিন্তু ঠাম্মু বলেছিল যে জোট খোলা না হলে আমরা নাকি কোথাও যেতে পারবো না। অভিক বলল, আমরা মানে আমিও? ঈশা ঘাড় নেড়ে হ্যাঁ বলল। অভিক এবার একটু চিন্তিত হয়ে বলল, কিন্তু আমাকে তো আজ একবার হসপিটাল যেতেই হবে। তাহলে তুমি আন্টিকে, না মানে মামনিকে একবার বলে দেখো। অভিক ঈশার দিকে ভুরু কুঁচকে বলল, এই মামনিটা আবার কে?
আরে যেহেতু ভালো আন্টি এখন আমার শাশুড়ি মা হয়ে গেছে, তাই ভালো আন্টি আমাকে বলেছে এবার থেকে আমি যেন ভালো আন্টিকে মামনি বলে ডাকি, না হলে ভালো আন্টি খুব রাগ করবে, তাই আমি প্র্যাকটিস করছি। অভিক বাঁকাভাবে হেসে বলল, কি মম রাগ করবে? তা আবার তোমার ওপর? এটা তো একদম পুরো সেরা জোক ছিল। মম পুরো পৃথিবীর ওপর রাগ করলেও তোমার ওপর রেগে থাকতে পারবে না। ঈশা অল্প হেসে বলল, হ্যাঁ এটা তুমি ঠিক বলেছ অভিকদা। সত্যি কথা বলতে কি, আমি আমার মা আর ভালো আন্টির মধ্যে কোনোদিন কোনো পার্থক্য খুঁজেই পাইনি। এমনটা না যে আমি অনাথ বলে ভালো আন্টি আমাকে ভালোবাসে, সেই জ্ঞান হওয়া থেকেই আমি দেখছি ভালো আন্টি বরাবরই আমাকে এভাবেই ভালোবাসে। শুধু ভালো আন্টি একা না, এবারই প্রত্যেককে। অভিক বুঝতে পারল ঈশা ক্রমশ ইমোশনাল হয়ে পড়ছে, তাই ও টপিকটা চেঞ্জ করে বলল, তবে আমি কিন্তু এই ব্যাপারে নিয়ে খুব জেলাস ফিল করি। ঈশা অভিক আলমারি থেকে টাওয়াল বার করতে করতে বলল, কি বলছো? আমার খুব মাঝে মাঝে তোমার ওপরে হিংসা হয় ঈশা। কেন? এই যে মম তোমাকে আমার থেকে বেশি ভালোবাসে, বেশি কেয়ার করে, ইনফ্যাক্ট তোমার কথা বেশি শোনে আমার থেকে। ঈশা হেসে ফেলল, তারপর বলল, একদম নজর দিও না অভিকদা। অভিক কিছু একটা বলতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ থেমে গিয়ে অন্য কিছু একটা চিন্তা করে বলল, ঈশা তুমি আমাকে আর অভিকদা বলে ডেকো না। না, আমরা পার্সোনালি এই ডাকটা নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু আজকে থেকে যদি বাইরের কেউ শোনে তাহলে সমস্যা হবে। যেমন এখন যদি ঠাম্মু শোনে যে তুমি আমাকে দাদা বলছো, তাহলে বুঝতেই পারছো কি হবে। তাই বলছি যতটা সম্ভব এটাকে অ্যাভয়েড করো। তাছাড়া আমাদের সম্পর্কটাও তো আর আগের মতো নেই। ঈশা ব্যাপারটা বুঝে দ্রুত ঘাড় নেড়ে বলল, ঠিক আছে অভিকদা, আমি খেয়াল রাখবো। অভিক বলল, তবে আমরা যখন একা থাকবো তখন তুমি আমাকে এইভাবেই ডাকতে পারো, না হলে তোমার হয়তো আমার সাথে কথা বলতে অসুবিধে হবে। অভিক ওয়াশরুমে ঢুকে গেল। অভিক ওয়াশরুমের দরজা বন্ধ করার সাথে সাথেই ঈশা কয়েকবার কপাল চাপড়ালো। উফ ঈশা, তোকে কত কিছু মনে রাখতে হবে। ভালো আন্টিকে মামনি বলে ডাকতে হবে, ভালো আঙ্কেলকে ড্যাড বলে ডাকতে হবে, অভিকদাকে আবার সবার সামনে অভিকদা বলে ডাকা যাবে না। এবার এটাও মনে রাখতে হবে যে বিছানার বাঁ দিকটা তোর আর ডান দিকটা অভিকদার। এই না না, অভিকদা বলা চলবে না তো। ওরে ঈশা, তুই এবার পুরো পাগল হয়ে যাবি রে, তোকে আর ডাক্তারি পড়তে হবে না। এইটুকু মাথায় আর কত চাপ নিবি বলতো। ঈশা মনে মনে এইসবই বিড়বিড় করতে লাগলো।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি এই ফুলশয্যা রাতটা ভালো লেগেছে। এরমই খুব সুন্দর সুন্দর হাসি মজার মুহূর্ত নিয়ে কাটবে এবং ওদের সম্পর্কের সমীকরণ কোন দিকে বদলায় আস্তে আস্তে সবই দেখতে পাবেন। শোনার জন্য অবশ্যই শুনতে থাকুন শুধু তুমি যাকে ভালোবাসো, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানান কেমন লাগছে। ধন্যবাদ।